কজন এসছে না? আমি অনেক জায়গায় দেখছি, আমরা যেমনি আমার মাসির বাড়ি ছিল চন্দননগর, ওখানে কিছু অনুষ্ঠানে মাসির বাড়িতে যেতাম, ওই সময়টাতে ওই অনুষ্ঠানটাতে দেখবো বা যাত্রা দেখবো কি অনুষ্ঠান দেখবো এই কারণে। তো এখানে সেরকম কে কে বাইরে থেকে এসছো এখানে? দেখি হাত তোলো তো।
সবাই হাত তুলো যারা এসেছে।
ওই দেখো কতজন বাইরে থেকে এসছে। কারুর হয়তো মামার বাড়ি, কারুর বাপের বাড়ি, কারুর মাসির বাড়ি, তাই তো নাকি? হ্যাঁ, খুব ভালো। এইটাই এই অনুষ্ঠানটা হয় বলেই এটাকে কেন্দ্র করে আসা, এটাকে কেন্দ্র করে আনন্দ করা। আমি প্রার্থনা করি যেন এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর হয়, আরো বড় করে হয়, আরো সুন্দর করে হয়, এবং এরকমই যেন প্রত্যেক বছর বাইরে থেকে যারা দূরে থাকে তারা তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে আসতে পারে, মজা করতে আসতে পারে, কটা দিন আনন্দ করে কাটানোর জন্য আসতে পারে।
তো চলো আমরা
হ্যাঁ, আমার এখানে বাইরে থেকে যারা এসছে তো ভালো কথা, কিন্তু তুমি অনেক শ্রীময়ীদের কি দেখতে পাচ্ছ এখানে?
একদম অনেক শ্রীময়ী বসে আছে, তার ওড়না আছে,
হ্যাঁ, আমার মতন আমার মতন অনেক শ্রীময়ীরা এখানে আছে, কিন্তু যারা ঘর সংসারের কাজকর্ম সেরে আছে তো নাকি? কজন শ্রীময়ী এখানে আছে দেখি? বাহ, একজন তো আগে হাত তুলে দিয়েছে সামনে। ভেরি গুড, তিন চারজন।
একটু হাত তুলে জানাও যারা শ্রীময়ী রয়েছো।
ওই দেখো, আরে এই আলোটা, আরে বাবা অনেক আছে তো, খুব ভালো, ভেরি গুড। তবে শ্রীময়ী কে? শ্রীময়ী তো আমার মা, শ্রীময়ী আমি, শ্রীময়ী আমার বোন, প্রত্যেকেই যারা আমরা সংসারের জন্যে সবকিছু দায়িত্ব পালন করি, সংসারের সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, সবার কার কি লাগবে কার কি লাগবে না সেদিকে খেয়াল রাখি। সেই আসল শ্রীময়ী যে সংসারটাকে ধরে রাখে, সংসারে সবাইকে নিয়ে চলে, খুব বড় দায়িত্ব। অনেকে জানো তো বলে যে আপনি কি করেন, বলে।